সকাল সকাল ঘুম থেকেই উঠে আগে খালি পেটে এক গ্লাস ঈষদুষ্ণ গরম জল আর সাথে বেশ কিছুটা ছোলা বাদাম নিয়ে আমি আমার সকালটা শুরু করি। সাথে অবশ্য আমন্ড আর কিশমিশ রয়েছে। এটা জানো তো, সত্যি কথা বলতে আমার শরীরটাকে অনেকটা এনার্জি দেয়। আসলে মাঝখানে একটু উইক হয়ে গিয়েছিলাম ভীষণ পরিমাণে, গরমটা অত্যাধিক পড়েছিল আর তার সাথে কাজের চাপটাও বেড়েছিল। তাই যার জন্য প্রত্যেক দিন নিয়ম করে এটা এখন খাওয়া দাওয়া শুরু করেছি। তবে জানি না যে কতদিন কন্টিনিউ করতে পারবো, কারণ আমি নিয়ম করে শুরুটা ঠিকঠাকভাবে করলেও কন্টিনিউটা না একদমই করে উঠতে পারি না। আর এদিকে সকালবেলা স্নানটা সেরে নিয়ে আর পুজো করতে চলে এসেছি। ঝটপট পরে পুজোটা করে নেবো, তারপরে দেওরকে বলেছি যে আজকে একটুখানি মাংসটা এনে দেওয়ার জন্য। হাজব্যান্ড গতকাল রাত্রেবেলা বলেই শুয়েছে যে ওকে সকাল সকাল ডাকবে না, কারণ ও গতকাল রাত্রেবেলা একটু দেরি করেই ফিরেছিল। তাই যার জন্য সকালবেলা উঠে আর ওর এনার্জি লাগবে না যে বাজারে যাওয়ার জন্য। তাই দেওরকে বললাম যে একটু সকাল সকাল গিয়ে মাংসটা এনে দেওয়ার জন্য। সকালবেলা উঠে না রান্নাবান্না করা আর এই সব কাজকর্মগুলো করা সব একসাথে হয়ে যায় বলে না মাঝে মাঝে আমি কি করি, যখন যে কাজটা হাতের সামনে পাই সেটাকে একটু করে রেখে দিই। যেমন রাত্রেবেলার দিকে বেশিরভাগ সময়তেই আমি সবজিটা কেটে রেখে দিই। একান্ত যদি সময় না পাই তখন ওই সকালবেলা উঠে সবজিটা কাটতে হয়। তারপরে রাতের বাসনগুলোকে মেজে রাখা, রান্নাঘর পরিষ্কার করে রাখা। অনেক সময় আমি কি করি, ফ্রিজে আটা মেখেও না স্টোর করে রেখে দিই। হঠাৎ যদি রুটি বানাতে লাগে তখন ফ্রিজ থেকে একটু আগে বার করে নিই, নিয়ে তারপরে রুটিটা করে নিই। এছাড়া আমি যখন মনে করি না ইডলি হোক বা ধোসা বানাবো, তারও ব্যাটারটা তৈরি করে রেখে দিই মাঝে মাঝে ফ্রিজেতে।
আর এখন যেহেতু গরমকাল পড়ে গেছে তো তাই একটু অসুবিধাই হয়, কারণ রান্নাবান্না কী বলো তো, সকালে রান্না রাত্রেবেলা দিকে থাকলে সেটা যদি ফ্রিজে না রাখি তাহলে সেই টক হয়ে যায়, আর না হলে ফেলে দিতে হবে। আর রাত্রেবেলা হলেও সেম জিনিস। আর সব সময় যে ফ্রিজে তুলে রাখবো না, একদমই মাথার মধ্যে থাকে না যে তরকারিটা ফ্রিজের মধ্যে তুলে রাখতে হবে বলে। তাই যার জন্য আমি কি করি, পরিমাণ মতো করেই রান্না করি, যাতে কম হোক বা বেশি হোক, যাই হোক না কেন ফেলা যাতে না যায়, সেই রকমভাবেই রান্নাবান্নাটা করে রাখি আর কি। এদিকে এই ঘরে বিছানাটা এখন পরিষ্কার করে নেবো। সকালবেলা হাজব্যান্ডও উঠে পড়েছে, ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। গতকাল রাত্রেবেলা যা ঝড় জল হয়েছিল সেই পরিমাণ অনুযায়ী আজকে সকালবেলা উঠে ধুলো পরিষ্কার করতে করতে আমার প্রায় দম বেরিয়ে গিয়েছিল, যার জন্য আজকে সকালবেলা উঠে পড়েছিলাম 5টার সময়। আর ভিডিওটা যে শ্যুট করব সেটার না সত্যি কথা বলতে একদম আর এনার্জি পাইনি, কারণ ঘরগুলো এমনই অবস্থা হয়েছিল যে কোন দিক থেকে আমি কাজটা শুরু করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তাই যার জন্য কোনো রকমের ঘরদোর ঝাড়া মোছা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি স্নানটা সেরে আর পুজো করতে বসে গিয়েছিলাম। আর তোমাদের সাথে ভিডিও শ্যুট করছি এই ঠিক তার পরের ক্ষণ থেকে, মানে যখন থেকে পুজো করতে বসেছি তখন থেকে। ভাবছিলাম কত তাড়াতাড়ি ঘরদোরগুলোকে ঝাড়া মোছা পরিষ্কার করব, যাতে ঘরগুলো না আগের মতো সুন্দর আর চকচকে দেখতে লাগে। এই ঝড় জল হলে এই একটা সমস্যা হয়েই থাকে, সে যত বড় বাড়িই হোক না কেন আর যত ছোটো বাড়িই হোক না কেন, ঝড় জলে দেখবে সবার বাড়ির ওই একই রকম অবস্থা হয়েই যায়, কম বেশি তো হবেই। আমি তো দেখেছি যে আমাদের ঘরের যা কন্ডিশন হয়ে যায় সে কি বলবো। আর রাত্রেবেলা যদি রান্নাবান্না যদি থাকে না, তার মধ্যেও দেখি ধুলোবালি পড়ে যায়। এগুলোকে হালকা হালকা করে একটু ডাস্টিং করে দিচ্ছি। এই ঘরটা গতকাল কী করেছিলাম, বন্ধ করে দিয়েছিলাম বলে না অতটা ধুলো ময়লা ঢুকতে পারেনি, কিন্তু ছোটো বেডরুমটা ওই ঘরটায় বসে যেহেতু ছেলে পড়াশোনা করে, ওই ঘরে জানলা দরজাটাকে না আর বন্ধ করে রাখতে পারিনি, তাই যার জন্য ওই ঘরটাতে ধুলো ময়লাটা বেশি হয়েছে। আর তার থেকেও বেশি হয় ধুলো ময়লা বেশি রান্নাঘরটাতে। এগুলোকে সব হালকা হালকা করে না ডাস্টিং করেছিলাম, করে তারপরে মুছে পরিষ্কার করে আর এবারে সব ঢাকাঢুকি দিয়ে রেখে দিচ্ছি। কালকে রাত্রেবেলা স্ট্যান্ড ফ্যানটা দরকার হয়নি, একটু হলেও ওয়েদারটা ক্লাউডি হয়ে গিয়েছিলো বলে না বেশ ভালো লাগছিল, কিন্তু আজকে সকাল থেকে দেখো আবার যেমনকার তেমন গরম হয়ে রয়েছে। হাজব্যান্ডের এইসব জামা কাপড়গুলো এবার কেচে দেবো, কারণ ওই যে একটু ঘামের গন্ধ হয়ে যাচ্ছে না, সকালবেলার জামা কাপড় আর বিকালবেলাও পরা যায় না, বা আজকে যেটা পরেছে সেটা কালকে আর পরা যাবে না। তাই যার জন্য এইসব জামা কাপড়গুলো ভাবছি জড়ো করে নিয়ে আর একদম জলেতে ভিজিয়ে রেখে দেবো। সাবান জলে একটু ভিজে গেলে তারপরে ধুয়ে নিলে না খুব তাড়াতাড়ি পরিষ্কারটাও হয়ে যায়, আর না হলে গিয়ে আবার নিচে ওয়াশিং মেশিনটা চালিয়ে আসতে হবে। আর এই কয়েকটা জামা কাপড়ের জন্য না ওয়াশিং মেশিন চালাতে একদম ভালো লাগে না। ভারী জিনিসপত্র থাকলে তখন ঠিক আছে, হালকা হালকা জিনিসপত্রের জন্য ওয়াশিং মেশিন চালিয়ে ধোয়াটার কোনো মানেই হয়ে ওঠে না।
আর সব কিছু কাজকর্ম করে এবার চলে এসেছি রান্নায় বসবো বলে। শুধুমাত্র মাংস ঝোল আর ভাত, আর এর বেশি একটা কোনো কিছু রান্না করব না, কারণ যে পরিমাণ গরম হচ্ছে বিশ্বাস করো রান্নাঘরে না দাঁড়ানো যাচ্ছে না। আর তার উপরে দেখো রোদ্দুরটা, আমাদের ঘরে না এই সময়টা এত রোদ্দুর হয়ে থাকে যে রান্না করার সময় প্রচণ্ড সমস্যা হয়ে যায়। মাঝে মাঝে বলি না যে গ্যাস জ্বলছে কি না সেটাও বুঝে উঠতে পারি না। পেঁয়াজগুলোকে একদম স্লাইস করে কেটে নিয়েছিলাম, আর খুব তাড়াতাড়ি যাতে রান্নাটা করতে পারি সেটার চেষ্টাই করছিলাম, কারণ মাংসটা কী বলতো কষাতে কষাতে সেদ্ধ হয়ে যায় ঠিক কথাই, কিন্তু ওই 8:30টার সময় মাংস আসার পরে আর 9:30টার মধ্যে সব কিছু রেডি করে দেওয়াটা খুব চাপ হয়ে যায়। শুধু তো দাঁড়িয়ে রান্না করাটা নয়, এর মাঝখানে ছেলেকে খাওয়ানো রয়েছে, হাজব্যান্ডের জলখাবার দেওয়া রয়েছে, ওকে চা দিতে হবে, সব কাজগুলোই একসাথে করতে হয়। তাই এখানে দেখো যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আর হচ্ছে একটুখানি কাঁচা লঙ্কা সব একসাথে নিয়ে, আর পেঁয়াজটা ছাড়া বাদবাকি সব মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে তারপরে এবারেই ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। তার উপরে কি বলতো দেশি চিকেন তো ওটা সেদ্ধ হতে একটু বেশি সময় লেগে যায়, তাই যার জন্য ঠিক করেছিলাম যে ওপর থেকে একটু দই দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর টেস্টটাও না ভীষণ সুন্দর আসে। আর সাথে রং হবার জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, বাদ বাকি তো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো, এইগুলো সবই দিয়ে রেখেছি। আর নুনটা দিয়ে দেবো একদম পরিমাণ মতো করে, লাস্টের দিকটা দেবো, কারণ শেষের দিকে নুনটা দিলে না তাহলে বোঝা যায় নুনটা কম হচ্ছে বা বেশি হচ্ছে। আর আমি না অল্প অল্প গরম জল দিয়ে না কষিয়ে নিই। অল্প অল্প গরম জল দিয়ে দেখবে মাটন হোক বা দেশি চিকেন হোক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তাই যার জন্য গরম জলটা আগে করে রেখে দিয়েছিলাম, আর সেইটা ওই অল্প অল্প ঢেলে ঢেলে তারপরে হচ্ছে রান্নাটা করব। আর এখানে এখন এই যে দইটা মিশিয়ে দিচ্ছি, দইটা দিয়ে দিলে না ভীষণ সুন্দর হয়ে যায় দেখেছি, রঙটাও যেরকম সুন্দর আসে আর খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যায় বলে দেখেছি, থিকনেসটাও না খুব সুন্দর হয়। এটা জানো তো আমার এক বান্ধবী আমাকে বলেছিল যে এইরকমভাবে যদি করিস তাহলে দেখবি মাংস রান্নাটা যেরকম তো তাড়াতাড়ি হয়ে যাবে, চটজলদিও করা যায়, আর সেই অনুযায়ী কিন্তু মাংস না একটু থিকনেসটাও বেশ গাঢ় হয়ে আসে। তাই যার জন্য আমি যখনই দেশি চিকেন বানাই এইভাবে বানিয়ে দেখেছি না সত্যি বেশ ভালো লাগে খেতে। আর দেখো ওই অল্প করে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। এখনকার ধনে পাতা না একদমই টেস্ট আসে না, হাজব্যান্ডকে বলার বারণ সত্ত্বেও ও দেখি প্রায় দিনই দেখি ধনে পাতাটা নিয়ে চলে আসছে।
ওদিকে মাংসটা কষতে দিয়েছি, আর এদিকে এই যে ছেলের জন্য ঝোলটা করব। ওরও যেহেতু চিকেনের ঝোল করব, তাই যা সবজি ছিল সব কিছু দিয়ে রান্নাটা করছি। আর অল্প একটু আদা রসুন বাটা ওর জন্য রেখে দিয়েছিলাম, কারণ ওর মাংসটাতেও একটু আদা রসুন বাটা দিতে হবে। আর এবারে এটাতে একটু জল দিয়ে না হালকা করে আঁচটা কমিয়ে দেবো, যাতে ধিমে আঁচে খুব সুন্দরভাবে সেদ্ধটা হয়ে যায়। আর এখন একদমই ঢাকা দেবো না, জলটা অনেকটা কম হয়ে গেলে তারপরে ঢাকাটা দেবো, না হলে কি বলো তো ওই মশলাটা না সব ঢাকনার গায়ে গিয়ে লেগে যায়। আর এই যে দেখো ছেলের এখানে মাংসটা সেদ্ধ করতে দিয়েছি, এটা হালকা হালকা ভাজাটা হয়ে গেলে তারপর এটাতে জল ঢেলে অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর একটুখানি গরম মশলা, ব্যাস এইটা দিয়ে দেবো। দিলে যেরকম সুন্দর টেস্টটাও হয়ে যায় আর ওর খেতেও বেশ ভালো লাগে। বাচ্চাদের জন্য না এরকম অল্প একটু তেল দিয়ে রান্না করে দিলে বাচ্চারা খেতেও ভালো লাগে আর ওদের জন্য খুব হেলদিও হয় আর টেস্টিও হয়ে যায়। আর আমি দেখেছি আমার ছেলে এইটা খেতে ভীষণভাবে পছন্দ করে, তাই যার জন্য আমি যখনই চিকেন বানাই তখন যা যা সবজি দরকার লাগে মোটামুটি সব কিছু দিয়ে আর ওর জন্য এইভাবে রান্না করে দিই। সেদিনকে মোটামুটি ও খুব ভালোভাবে ভাতটাও খেয়ে নিতে পারে। আর এবার এটা হয়ে গেলে তারপরে চাটা বসিয়ে দেবো, কারণ প্রায় 9টা 10-15 হতে যায়, হাজব্যান্ড এবার স্নানটা করতে যাবে, ওকে 9:30টার মধ্যে বেরোতেই হবে। আর কত যে তাড়াতাড়ি করতে হয় তার কোনো ইয়ত্তা থাকে না, অথচ সকাল থেকে উঠে ওর পিছনে ঘুরতে ঘুরতেই না আমার সময় বেরিয়ে যায়। ওকে একবার দেখা, ছেলেকে একবার দেখা, কি করছে না করছে, এইসব করতে করতেই সময় বেরিয়ে যাবে। তার সাথে তো রয়েইছে মাঝখানে এইটা দাও সেইটা দাও করতেই হয়। ওই যে এখন যাই দুজনে বসে একটুখানি চাটা খেয়ে নেবো, তারপরে কয়েকটা বাসন আছে, বাসনগুলোকে মেজে নিয়ে হাজব্যান্ডের খাবারটাও ঝটপট করে তুলে দেবো একদম দিয়ে। তারপরে ছেলেকে ওদিকে পড়তে বসিয়ে দিয়েছি। ওকে পড়তে না বসালে না ও সকাল থেকে উঠে দুষ্টুমি শুরু করে দেবে। পড়া থাকলে তবু একটু অনেক ভয়ে ভয়ে পড়তে বসে যায়, না হলে না একদমই হ্যাবিটটা খারাপ হয়ে যাবে। আর কটা দিন পর স্কুলটা খুললে না আমি যে কী আনন্দ পাবো তার বলে ইয়ত্তা থাকে না, কারণ এখন ঘরে রয়েছে বলে যে পরিমাণ বদমাশি করছে, স্কুলে থাকলে সেই বদমাশিটা একটু কম হয়ে যায় আর কি। তো দেখো সব বাসন কোসন মাজাও হয়ে গেছে। আর চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এবার ঝটপট করে বাসনের জলগুলো ঝরে গেলে না তারপরে আমি ওর খাবারগুলোকে আগে তুলে দেবো। খাবারগুলোকে তুলে দিয়ে আজকে জলখাবারে আমাদের শুধু রয়েছে দই আর রুটি। গতকাল রাত্রেবেলা দই জমিয়েছিলাম, সেই দই থাকছে আর রুটি থাকছে, এটাই জলখাবার। তাই আজকে যার জন্য আর জলখাবারটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এবারে এইখানটা একটু ভালো করে পরিষ্কার করে দেবো, আর কয়েকটা হাত মোছা রয়েছে সেগুলোকেও একদম ধুয়ে পরিষ্কার করে নেবো। ব্যাস হয়ে যাবে আজকের মতো কাজ শেষ। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।